আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানা নতুনহাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো খামার উপযোগী সলিড জাত মানে সেরা সেরা কিছু ষাঁড় গরু কালেকশন। দর্শক, কোয়ালিটি ফুল এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো ভিডিও জুড়ে ইনশাআল্লাহ আপনাদেরকে তথ্য দেবো। একেবারে সলিড মানে শুরু করবো আমরা এই যে বড় ভাইকে দিয়ে চমৎকার চমৎকার কিছু গরু নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
শুরুতে তো সেই চমৎকার হাই পার্সেন্টের একটা শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ ভাই, সাইকেল ভাই।
আচ্ছা, কেমন বয়স আছে একটু আইডিয়া দেবেন তো?
এটা বয়স 8 মাস 7 মাস হবে ভাই।
8 মাস 7 মাসের মতো বয়স। দর্শক, চমৎকার সাইজ একেবারে। দর্শক, নাভি কম্বলগুলো দেখুন, একেবারে সলিড মানের। ভাই এটা কত চাওয়া?
এটা দাম চাচ্ছে 72 ভাই,
চামড়া লুজ হবে তো?
দাম 60-62 করছে ভাই।
60-62 বলে চামড়া লুজ হবে না?
সেই লোক সেই
এই যে দর্শক, যে কোনো জায়গাতে চামড়া লুজ আছে মার্শাল্লাহ। 60-62 বলতেছে, 5000-এ বিক্রি ভাই,
হ্যাঁ ভাই, 5-6 হাজার হলে দিয়ে দেবো, 5-6 হাজার হলে।
6000 পর্যন্ত দেওয়া যাবে না, 65-66 হলে দেওয়া যাবে। দর্শক, একেবারে চমৎকার সাইজ কিন্তু দেখেন গরুটা, সলিড মানের, যাতে মানেও সেরা, কোয়ালিটি ফুল বাচ্চা, একেবারে সেরা মানের বাচ্চা। দর্শক, কালারটা কিন্তু একেবারে আকর্ষণ এবং চমৎকার কালার, প্রশংসা করব খুবই কম। আপনারা সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন গরুগুলো। দাম দরের বিষয়টা আপনারাই কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন মনে হয়েছে। তবে গরু কিন্তু সলিড, একেবারে ফ্রেশ গরু, সুপার ফ্রেশ। আচ্ছা, আমরা অলরেডি দেখলাম এটা 65-66 বাজেট রাখা যাচ্ছে। পাশে দেখতেছি আরো একটা চমৎকার বাচ্চা ভাই, এটা একটু বয়স বড় নাকি?
এটাও ভালো ভাই, এটাও সায়াল। এটা 8,
এটা 8-10 মাসের মতো হবে। সিঙ্গেল এটা কত ভাইয়া?
এটা 76 ভাই।
76,000। দর্শক, গলা কম্বলটা দেখেন, চমৎকার গলা কম্বল। সিঙ্গেলের দাম হচ্ছে 76,000। এই যে একেবারে ফ্রেশ গরু দর্শক, সুপার ফ্রেশ মাল। কত হলে বেচা বিক্রি করবেন ভাই এটা?
ভাই, এটা 72 পর্যন্ত হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা দর্শক, একটু ভালো করে দেখাই মাজার শেপটা দেখেন,
সেই বাচ্চা, এটা বাজার ভালো তো, রমজান মাস দেখে বাজার একটু খারাপ।
মাজার শেপটা কিন্তু চমৎকার।
বাচ্চা বেচা হচ্ছে 80-র উপর ভাই,
এই যে 75-76 বেচা বিক্রি হবে। ভাই কিছু ডিসকাউন্ট একবারে বলে দেন দেখি কত ওটাই।
একদম ভাই।
আচ্ছা, একেবারে ফিক্সড রেট দর্শক। ভাইয়ের কাছে আরো একটা আছে অলরেডি, এখানে কিন্তু কাস্টমার দেখাশোনা চলতেছে। ভালো গরু কাস্টমার সবসময় বরাবর একটু বেশি থাকে।
এই বাচ্চা মরা পশম, এর বাপ
এই যে পাশে আর একটা আছে অরিজিনাল মাল, একটু যদি দেখাই আপনাদেরকে। এই যে, আর ওইটা দেখতেছে অলরেডি, একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ এবং সলিড মান। আর এই যে একটা, এই বাচ্চাটাও কোয়ালিটিফুল বাচ্চা। ওকে, দেখবো এটা কত চাচ্ছে। এটা কত দাম রাখা হয়েছে মামা? আচ্ছা, হাতেরটা 75। আচ্ছা দর্শক, এটা 75 দাম রাখা, কেমন সোজার দিকে বিক্রি নিয়ত। আচ্ছা, একটু উপরে 70 পর্যন্ত অলরেডি বলতেছে দর্শক। এই যে সব কোয়ালিটির বাচ্চা, একেবারে সলিড মানের বাচ্চা। গলা কম্বলগুলো দেখেন, চমৎকার চমৎকার বাচ্চা।
সেই লোক
এই যে তিনটা বাচ্চা আছে, তিনটা একেবারে চমৎকার বাচ্চা। আর আমরা দেখবো এই পাশে কিন্তু অনেক অনেক গরু আছে, সেই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখেন এখন পর্যন্ত চলতেছে এটা দেখাশোনা। আর একটা আকর্ষণীয় বাচ্চা দেখতে পাইছি আমরা, এইটা একটু দেখবো। এই যে একটা মাজার শেপটা দেখেন দর্শক, এই বয়সে খুবই চমৎকার একটা মাজার শেপ আসছে। আসসালামু আলাইকুম কাকা, এটার বয়স কেমন আছে? মাস চারেক। মাশাআল্লাহ, মাস চারেক, পা তো পুরো একেবারে সলিড। এটা কি শাহীওয়াল নাকি ব্রাহ্মা ক্রস? বার্মার ক্রস। চমৎকার বাচ্চা দর্শক, সাইজটা দেখেন। আমরা যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, এই যে বিক্রেতা সহ গরুটা খুবই চমৎকার লাগতেছে, অস্থির সাইজ, একেবারে সলিড মানের, চমৎকার। কেমন দাম চাইছেন এটা? 80,000। আজকে বাজারে কত বললো এখন পর্যন্ত? 2000 বলছে। কত হলে দিতেন? আরে বাপরে, খুবই শক্তিশালী তো। 2000-এ দেওয়া যায় তো? কত? 5000? 75 টার্গেট রাখতেছে, তবে জানি না কত দূর উঠবে, তবে মালটা কিন্তু সেরা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই অ্যাঙ্গেল থেকে যদি দেখায়, চমৎকার, অনেক বড় সাইজ, আর নাভি কম্বলগুলো কিন্তু চমৎকার আছে। সাদা একেবারে ব্রাহ্মার ক্রস বলতেছে ওনারা। শাহিওয়ালের, আমার যতদূর মনে হচ্ছে শাহিওয়ালের হাই পার্সেন্ট বা ব্রাহ্মার কিছু পার্সেন্ট থাকলেও থাকতে পারে। লাস্ট 75, 72 পর্যন্ত অলরেডি দাম দর পাইছে। আর আমরা যদি একটু দেখাই, অনেক অনেক গরু আছে। আর আমাদের এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বলদের আমদানি হয়ে থাকে, যারা বলদ কিনতে চান তারা কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। আর একটু ষাঁড় গরুর দিকে আবার যদি ফিরি, এই যে দেশি ষাঁড় গরু, একেবারে পিওর দেশি মাল এগুলো। যে পাশে যেগুলো দেখতেছেন সবই দেশি কালেকশন। এই যে একটা সলিড দেশি, একেবারে দেশি। এই পাশে এই যে একটা, এগুলা আর কি কোর্সের বাচ্চা। যেহেতু হাই পার্সেন্টের গরুগুলো দেখাচ্ছে আপনাদেরকে, বাকি সময়টা হাই পার্সেন্টে দেখাবো। এই যে এখানে একটা আছে, ভাই কত দূর রাখছেন এটা?
দাম রাখছি ৭৫,০০০।
75,000।
হ্যাঁ,
বছরের নিচে?
৭৫,০০০ টাকা দাম রাখছি, দাম বলতেছে ৬৫, ৬৩।
এটা কি বছরের নিচে বয়স আছে?
হ্যাঁ, বছরের নিচে, বছরের।
আচ্ছা, 65 পর্যন্ত দাম দর পাইছেন।
হ্যাঁ, দাম দর পাইছি।
কত হলে বেচা বিক্রি করা যেত ভাই?
আমার আইডিয়া দাম দর মনে করছি ৭০ হলে ছাড়বো, এরকম একটা।
70 মনে হয় নিচেই বেচা বিক্রি করা লাগবে,
হ্যাঁ, এই আচ্ছা, বাজার হিসাবে যদি দিতে হয় তাহলে দিয়ে দেবো আমি।
ইনশাল্লাহ দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু বাজার ঠিকই আছে, কিন্তু বাজার গরু হিসাবে তো আপনার দেখি সাইলার গরু
ভাই কিন্তু
মোটামুটি ভালোই শাহীওয়াল গরু।
নাই ঝোলা। হ্যাঁ হ্যাঁ, মাথা উঠায়, কোনো ভয় করতেছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
এ কি মাথা তোলে না নাকি নাকি শরম পাচ্ছে, ভয় পাচ্ছে নাকি? এই যে দর্শক একটু যদি দেখে, ওকে যত টাচ করা হচ্ছে ও তত মাথা নিচের দিকে যাচ্ছে।
হ্যাঁ, সব জায়গায় হাত দেবেন, আপনার কোনো অসুবিধা নেই।
শান্ত আছে তো দর্শক?
হ্যাঁ, সব কিছু আপনি হাত দেন, কোনো সমস্যা নেই, স্বাস্থ্য আছে, বাঘের বাচ্চা।
চামড়া লুজ, চামড়া অনেক লুজ আছে, একেবারে সলিড মানে।
দেখেন আপনার সব দেখেন নাই আছে,
চমৎকার গরু দর্শক, চমৎকার।
ঠিক আছে, বডিও ঠিক আছে।
তাহলে ভাইয়া লাস্ট কি 70 পর্যন্ত টার্গেট নাকি?
হ্যাঁ, টার্গেট 70 পর্যন্ত হলে ছাড় দিয়ে দেবো, আমার একটা ভাব।
দেখা যাক, বেচা বিক্রির সময় 2-1 হাজার টাকা কমে তো দেওয়া যাবে।
হ্যাঁ, 2-1 হাজার টাকা ওটা কোনো ব্যাপার না, ছাড় দিয়ে দেবো।
কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন এটা?
আমি এটা ধামরার থেকে আনছি।
ধামরহাট। হ্যাঁ, ধামরহাট কোন জায়গা ভাই?
ধামরাটা আপনার উপজেলা,
আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম আমার একদম কাগজকুটা। ঠিক আছে না?
তো দর্শক ধামরহাটের ভাইয়ের গরুটা দেখলাম, আর এই পাশে দেখতেছি আরো একটা চমৎকার। এর কি লাম্পি হয়ে গেছিল নাকি?
দাম কি হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে? এটা কি বছর হয়েছে না বছরের নিচে?
বছরের নিচে।
নিচে। চমৎকার গরু দর্শক, লম্বা চড়াই ভালো। কত চাচ্ছেন?
চাষি 1 লক্ষ।
1 লাখ? 1 লাখে মাংসের গরু কিনে পাওয়া যায় এখন দর্শক। দাম দর চাচ্ছে 1 লাখ। 1 লাখে মাংসের গরু পাওয়া যায় কাকা?
1.5 লাখ চাষি, তাও তোমার কাছে কম কেন?
তাই গরু কি সোনায় মোড়ানো নাকি? না গরু যে গোবর দেয় এটা সোনার গোবর দেয়?
সোনাই বাড়াই।
সোনায় বাড়ায় নাকি?
সোনা বাড়ালে সোনা
কাকার গরুর মনে হয় পিছন দিয়ে সোনা বাড়ায়, 1.5 লাখ টাকা দাম দর চাচ্ছে।
1.5 লাখ টাকা নাই নাই আছে।
দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়ে গেল নাকি এটা?
হ্যাঁ, বেচা কিনা তো মনে হয় টানে নিয়ে চলে যাচ্ছে।
কেমন দাম দর ছিল ভাই? পাশে ছিল, জানেন কিছু?
না, এটা তো আমি বলতে পারছি না।
এত এক্সেস দাম, সর্বোচ্চ উঠলে 70, 72, 75 এর উপরে যাবেন না দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেছিলাম এই যে চমৎকার আরেকটা গরু আছে, এই যে কোয়ালিটিফুল বাচ্চা। আর আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। এই ফল সল্ট বাচ্চাগুলোর তথ্য দিলাম, কেমন দামে বাচ্চা বিক্রি হবে আর এটা কত দিয়ে বাচ্চা বিক্রি করতে আছে সেই তথ্যটা আপনাদের মাঝে একটু দিব। দাম দর চলতেছে অলরেডি, দেখা যাক বাচ্চা বিক্রি হয় কিনা। দর্শক 76,000 টাকা চাওয়া, দাম দর 86,000 টাকা চাওয়া, 75 পর্যন্ত দাম দর উঠতেছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।